আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে কাঁচা পেঁপে দিয়ে অসাধারণ একটি নাস্তা। আর এই নাস্তাটা খেতে এতটাই মজার যে ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। তো চলো এই হেলদি ঝটপট নাস্তাটা কিভাবে তৈরি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি 300 গ্রাম মতো একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, আর এই পেঁপেটা আমি গ্রেট করে নেব। তো ইচ্ছা করলে তোমরা যেভাবে খুশি সেভাবে গ্রেট করে নিতে পারো। তো পুরো পেঁপোটাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, আগে বলে রাখি, এই নাস্তাটা এতটাই মজার যে তোমাদের মনে হবে যেন প্রতিদিনই একবার এই নাস্তাটা তৈরি করে নিই। তো এই গ্রেট করা পেঁপের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে ভালোভাবে একদম মেখে নিচ্ছি। তো মাখা মাখা করতে করতে দেখা যাবে যে পেঁপে থেকে একটা এক্সট্রা পানি কিন্তু বের হয়ে আসবে। তার আগে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করছি না, এভাবে জাস্ট 1 মিনিট ধরে আমি নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। আসলে লঙ্কাটা তোমরা ইচ্ছে অনুযায়ী দিতে পারো, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। আর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া, আর 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি বেসন। ব্যাস, এই উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর নাস্তাটা তৈরি হয়ে যাবে। আর ক্রিস্পি হওয়ার জন্য এখানে 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এর ভেতরে কিন্তু আমি কোনো বাড়তি পানি ব্যবহার করিনি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আলতো করে মাখিয়ে নিতে হবে, দেখবে যে খুব সুন্দরভাবে মেরিনেটটা একদম হয়ে গেছে। এর ভেতর কিন্তু পানি দিইনি, তারপরও খুব সুন্দর একটা মেরিনেট তৈরি হয়েছে। এরপর ইচ্ছে অনুযায়ী শেপ দিয়ে তোমরা কিন্তু একটা পাকোড়া মতো ভেজে নিতে পারো। আর এটা চায়ের সাথে, যে কোনো বিকেলবেলা টিফিনের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, এমনকি ভাতের সাথেও তোমরা কিন্তু খেতে পারো। তো বন্ধুরা, এটা এতটা মজার হয় যে আমার বেবিরা কিন্তু খুবই পছন্দ করে। আর পেঁপে যেহেতু খুবই হেলদি একটা খাবার, সবজি, আর এই সবজিটা দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় মুচমুচে মজাদার একটা পাকোড়া নাস্তা। আর এই নাস্তাটা বাড়িতে কিন্তু ঝটপটভাবে তৈরি করতে পারো, কেউ কিন্তু প্রথমে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। আর আমি সরিষার তেলে ভেজে নিয়েছি, সরিষার তেলের ঝাঁঝে আর এই পেঁপের স্বাদে যেন এটা অন্যরকম এক অতুলনীয় স্বাদ তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। মিডিয়াম আঁচে আমি এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মচমচে, আর কালারটা দেখি বুঝতে পারছো যে কতটা সুস্বাদু হয়েছে। বন্ধুরা, এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটার সাথে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।